ফাইন মোটরে মাস্টার হয়ে যাচ্ছে। ওদেরকে কিন্তু ফিঙ্গার মুভমেন্ট করতে হচ্ছে, 1 or 2 words আটার করা শুরু করে।
Assalamu alaikum. It's me, Rimu, a former teacher and a mother of one child.
আজকে আমি প্রিভিয়াস ভিডিওগুলোর সিরিজ ধরেই ফোর্থ এবং ফাইনাল ডেভেলপমেন্টাল মাইলস্টোনের ভিডিও করছি, যেটা হচ্ছে ৯ থেকে ১২ মাস বয়সী শিশুদের জন্য, এবং অবশ্যই সেই মাইলস্টোনগুলো ডেভেলপ করার জন্য কিছু activity idea তো থাকবেই। আজকে টোটাল তিনটি ডেভেলপমেন্ট নিয়ে আলাপ করব। একটি হচ্ছে fine motor skill, একটি হচ্ছে language এবং আরেকটি হচ্ছে গ্রস মোটর স্কিল। ৯ থেকে ১২ মাস বয়সী বাচ্চারা এতদিন ধরে তো fine motor skill develop করে আসছি, তো এখন তারা এমন পর্যায়ে চলে এসেছে যে এখন তারা অলমোস্ট ফাইন মোটরে মাস্টার হয়ে যাচ্ছে এবং সাথে সাথে হ্যান্ড I কোঅর্ডিনেশনও তারা কিন্তু অনেক ভালো করে এই স্টেজে এসে। সো ফাইন মোটরের জন্য আরও যে অ্যাক্টিভিটিগুলো আমরা ওদেরকে দিতে পারি সেগুলো হচ্ছে ওদেরকে আমরা এ ধরনের খেলনা ইন্ট্রোডিউস করতে পারি, যেখানে ওদের পয়েন্টার ইউজ করে ওদেরকে পেগসগুলো পপ আপ করার জন্য প্রেস করতে হয় এবং ওরা কিন্তু এই হঠাৎ করে যে পপ আউট হয় পেগসগুলো, এটা দেখে অনেক মজা পায়। আর এছাড়া এই খেলনাটা কিন্তু বয়সের সাথে সাথে আরো কাজে দিবে, কারণ এখানে কালার সর্টিংও আছে। ওরা এখন হয়তো শুধু পপ আপ করতে পারবে অথবা শুধু উঠাতে পারবে, কিন্তু পরে যখন ওরা কালার বুঝতে পারবে তখন ওরা কিন্তু অ্যাকর্ডিংলি পেগসগুলো বসাতে পারবে। আর এটা উঠানোর সময় কিন্তু ওদের পয়েন্টার এবং থাম্ব দুটোই ইউজ করতে হয়। সো এটার জন্য ওদের পিন্সার গ্রাস্প স্কিলটা কিন্তু আরো অনেক বেশি ডেভেলপ হয়ে যায়। অ্যান্ড অবজেক্ট পারমানেন্স বক্স তো আছেই, এটা অনেক আগে থেকেই দেয়া যায় আর এখনো কন্টিনিউ করা যায়, কারণ এটা যখন ও খেলতে থাকছে ওর কিন্তু হ্যান্ড আই কোঅর্ডিনেশনটা আরো ভালো হচ্ছে। আর তাছাড়া বলটা ভালো বিগ, ওদের ধরাও কিন্তু চ্যালেঞ্জিং। আর সারপ্রাইজ তো আছে কোথায় চলে গেল, যদিও এটা খেলতে খেলতে কিন্তু এটা ওদের জন্য ইজি হয়ে যায়, ওরা বুঝতে পারে যে এটা একদমই চলে যাচ্ছে না, একটু পরেই আবার ফেরত আসছে। আর এছাড়া আরেকটা অ্যাক্টিভিটি আমরা অ্যাড করতে পারি এই ৯ থেকে ১২ মাস বয়সী বাচ্চাদের জন্য, যেটা হচ্ছে বল ট্র্যাকার। এই বল ট্র্যাকার খেলাটি আনফরচুনেটলি এটার কোনো ভিডিও আমার কাছে নেই, আর আপাতত খেলনাটাই এখন টয় রোটেশনে আছে, ওটা বক্সের মধ্যে আটকানো আছে কাবার্ডের মধ্যে, সো আপাতত দেখাতে পারছি না, জাস্ট ছবি দেখে নিন। সো এই বল ট্র্যাকার অ্যাক্টিভিটিটার মাধ্যমে বাচ্চাদের কিন্তু হ্যান্ড আই কোঅর্ডিনেশনটা আরো ডেভেলপ হয় এবং ওরা যে বলটা ধরছে সেম অবজেক্ট পারমানেন্স বক্সের মতো বলটা কিন্তু যথেষ্ট মোটামুটি বড়ই থাকে, তো ওদেরকে বলটা ধরতে ফাইন মোটরের ক্ষেত্রে অনেক হেল্প করে। আর বলটা যে গড়িয়ে গড়িয়ে উপর থেকে একদম নিচ পর্যন্ত যায়, বাচ্চারা কিন্তু অনেক মনোযোগ দিয়ে অনেকক্ষণ সময় পার করে দিতে পারে এই বল ট্র্যাকার অ্যাক্টিভিটি দিয়ে। এরপর আরেকটি খেলা যেটা আমরা ওদেরকে ইন্ট্রোডিউস করতে পারি সেটা হচ্ছে অবজেক্ট পার্মানেন্ট বক্সের মতোই, কিন্তু হচ্ছে আরেকটু অ্যাডভান্স লেভেলের, যেটা হচ্ছে আমরা বল ড্রপ করব না, এবার আমরা কয়েনটা ড্রপ করব কয়েন বক্সের মধ্যে। বলটা যখন আমরা ড্রপ করি ওটা একটা রাউন্ডেড বল, আর হচ্ছে ওটা একটা বিগ হোলের মধ্যে বাচ্চারা ড্রপ করছে, কিন্তু এখানে যখন ওরা কয়েন ড্রপ করতে যাচ্ছে তখন ওদের কিন্তু অনেক স্মল একটা টার্গেট নিয়ে কাজ করতে হচ্ছে। সো সেক্ষেত্রে ওদের ফোকাস পাওয়ারটা বাড়ছে এবং ওদেরকে কিন্তু ফিঙ্গার মুভমেন্ট করতে হচ্ছে বিভিন্নভাবে, যাতে ওরা কারেক্টলি কয়েনটা ফেলতে পারে। আর হচ্ছে সারপ্রাইজিং এলিমেন্টসটা তো আছেই যে কয়েনটা কোথায় হারিয়ে গেল, কিন্তু ওরা যখন আবার বক্সটা ওপেন করে তখন কিন্তু ওরা খুঁজে পায় ওদের সবগুলো কয়েন। সো এটাও একটা দারুণ অ্যাক্টিভিটি এই বয়সী বাচ্চাদের জন্য। যদিও এই খেলাটা একটু সাবধানে দিবেন, যদি আপনার বাচ্চা এখনো সবকিছু মুখে দেয় তখন হয় দিবেন না, অথবা যখন দিবেন অবশ্যই আপনি সামনে থাকবেন এবং চোখে চোখে রাখবেন খেলাটি খেলার সময়, এবং অবশ্যই পরে আবার উপরে তুলে রাখবেন, কোনো রকম যেন অ্যাক্সিডেন্টাল হ্যাজার্ড না হয়ে যায়। এরপর আমরা পাজল তো দিচ্ছি, এতদিনে ওদের অনেকটাই পাজলটা আয়ত্তে এসে যায়। সো ওই ক্ষেত্রেও এক তো ফেকটা ধরছে ফিঙ্গার দিয়ে, সেক্ষেত্রে তো স্কিল ডেভেলপ হচ্ছেই, তাছাড়া ওরা যখন বিভিন্ন দিকে মুভ করে পাজলটা ঠিকভাবে বসানোর ট্রাই করছে তখনও কিন্তু ওদের হ্যান্ড রেস্টের যথেষ্ট ইউজ হয়। সো এই অ্যাক্টিভিটিটাও কন্টিনিউ করা যাবে ৯ থেকে ১২ মাস বয়সী বাচ্চাদের জন্য। আর আরেকটা যে অ্যাক্টিভিটি আমরা দিতে পারি সেটা হচ্ছে এই খেলনাটা দিয়ে, যেটা হচ্ছে শেপ সর্টার। আমার বেবির খেলনাটায় আসলে অনেকগুলো শেপস আছে, তো আমি এগুলো একসাথে তেমন একটা দেই না, বিশেষ করে এই ৯ থেকে ১২ মাস বয়সী বাচ্চাদের জন্য তো অবশ্যই না। ওদেরকে আপনি যেভাবে দিতে পারেন তা হচ্ছে এই এক্সট্রা শেপসগুলো আপনি কোনো ডাক টেপ অথবা মাস্কিং টেপ দিয়ে আটকে দিয়ে শুধুমাত্র তিনটা দিয়ে ইন্ট্রোডিউস করতে পারেন, যে বেসিক তিনটা শেপ আছে, সার্কেল, ট্রায়াঙ্গেল অ্যান্ড স্কোয়ার, শুধুমাত্র ওটা দিয়ে ওদেরকে ট্রাই করতে দেন। ছোট ছোট ব্লকস যেহেতু, এক্ষেত্রেও ধরার জন্য ওদের fine motor স্কিলটা অনেক ইউজ করছে, আর হচ্ছে বিভিন্ন দিকে ঘুরিয়ে ঘুরিয়ে শেপসগুলো ম্যাচ করার ট্রাই করছে। সো এই অ্যাক্টিভিটিটাও কিন্তু এই বয়সী বাচ্চাদের জন্য যথেষ্ট ভালো। এছাড়া আপনারা আরেকটা যেটা করতে পারেন, যে কোনো ধরনের ফুল আপ টয় ইউজ করতে পারেন এই বয়সী বাচ্চাদের জন্য, যেহেতু ওরা এখন অনেকেই একটু একটু করে হাঁটা শুরু করেছে। ওরা এই ধরনের পুল আপ টয় যখন নিয়ে নিয়ে হাঁটে তখন ওদের এই জিনিসটা তো ধরতেই হয়, গ্রিপ করতে হয় শক্ত করে। আর হচ্ছে ওরা যখন নিয়ে হাঁটে এটার যে সাউন্ডটা হয় ওরা এই ব্যাপারটা অনেক এনজয় করে। সো এই ধরনের খেলনা এই সময়ের জন্য অনেকটাই ভালো ওদের ডেভেলপমেন্টের জন্য। আর বোর্ড বুকস তো আছেই, ওদেরকে তো আমরা শুরু থেকেই বুকসের সাথে ইন্ট্রোডিউস করেছি। ওরা যখন টার্ন করে পেজগুলো ওদের কিন্তু ফিঙ্গারের ইউজ হচ্ছে। আর তাছাড়া ওরা যখন টাচ অ্যান্ড ফিল বুকসগুলো পড়ছে তখনও কিন্তু ওদের একটা সেন্সরি অ্যাক্টিভিটিও হচ্ছে, আর পাতা উল্টানোর জন্য পেন্সিল গ্রাস্প ডেভেলপমেন্ট তো হচ্ছেই। আর এছাড়া এখন যেটা আপনারা দিতে পারেন যে অনেকগুলো ব্লকস দিতে পারেন, একটার উপর একটা ওরা স্ট্যাক করতে পারে। এছাড়া এরকম স্ট্যাকিংই আরেকটা খেলনা হচ্ছে স্ট্যাকিং কাপস। এই স্ট্যাকিং কাপসগুলো ওরা হয়তো এখনই একটার উপরে আরেকটা স্ট্যাক করতে পারবে না, এখন যেটা করবে ওরা, আপনি হয়তো স্ট্যাক করে দিবেন, ওরা এসে ধাম করে ভেঙে দিবে। কিন্তু তারপরেও এই খেলনাগুলো কিন্তু এই বয়সে আপনি ইন্ট্রোডিউস করতে পারেন, ওরা মজা পাবে এই খেলনাগুলো খেলে। আর এগুলো যেহেতু হাত দিয়ে ধরবে, সাইড দিয়ে ধরবে, ফিঙ্গার, ফুল হ্যান্ড সবকিছুরই ইউজ হচ্ছে। আস্তে আস্তে যখন ওরা এটা স্ট্যাক করার ট্রাই করবে তখন কিন্তু ওদের অনেক ফোকাস করতে হবে। তো এই ধরনের অ্যাক্টিভিটিগুলো এই বয়সী বাচ্চাদের জন্য কিন্তু ভালো দিতে পারেন। আর এছাড়া স্ট্যাকিং রিংও আপনারা এই বয়সী বা একটু আগে থেকেও দিতে পারেন। ওরা এখনই হয়তো ঠিকভাবে স্ট্যাক করতে পারবে না, হয়তো একটা দুইটা উল্টাপাল্টা করে স্ট্যাক করবে, আর পুল আউট তো করবেই। এগুলোর ব্যবহারেও কিন্তু ওদের fine motor skill ভালো ডেভেলপ হয়। এরপরে আমরা কথা বলবো গ্রস মোটর স্কিল নিয়ে।
সো এই বয়সী বাচ্চারা ক্রলিং করতে থাকে। যারা আর্লি ক্রলার তারা তো ৯ মাসেই ক্রলিং শুরু করে, কিন্তু এই সময়টাতে এসে বেশিরভাগ বাচ্চারাই ক্রলিং করে। আর বাচ্চারা যে ফার্নিচার ধরে ধরে উঠতো, ওরা কিন্তু ফার্নিচার ধরে ধরে হাঁটার ট্রাই করে, সামনের দিকে আগানোর ট্রাই করে। আর অনেক আর্লি ওয়াকাররা আছে যারা ১২ মাস হিট করার আগেই কিন্তু হাঁটা শুরু করে দেয়। সো গ্রস মোটরের ক্ষেত্রে একটু আগে যে খেলনাগুলোর কথা বলেছি ওগুলোও কিন্তু অনেক ভালো কাজ করে, যেমন হ্যান্ড I কোঅর্ডিনেশনের জন্য ভালো কাজ করে, সেটা হচ্ছে অবজেক্টের পারমানেন্স বক্স, তারপরে বল ট্র্যাকার, শেপ সর্টার, এগুলো সবগুলো কিন্তু হ্যান্ড I কোঅর্ডিনেশনের জন্য অনেক ভালো। দেন ফুল আপ টয় তো আছেই, ওরা যখন হাঁটছে তখনও কিন্তু ওরা এনকারেজড হয় এই ধরনের খেলনা নিয়ে হাঁটতে। ওরা তখন আসলে যে কোনো কিছুই এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়াটাও অনেক পছন্দ করে। আর সাথে ক্রলিং যারা করে তারাও কিন্তু এই ফুল আপ টয়টা নিয়ে নিয়ে ক্রল করতে চায় অনেক সময়। আর এরপরে যে ডেভেলপমেন্টের কথা বলবো সেটা হচ্ছে language ডেভেলপমেন্ট। যদিও সব বাচ্চারা জন্মের পর থেকেই কিন্তু language আস্তে আস্তে কনস্ট্যান্টলি গ্যাদার শুরু করে, কিন্তু তারপরও ৯ থেকে ১২ মাস বয়সী বাচ্চারা অ্যাকচুয়ালি স্টার্ট করে ভার্বাল কমিউনিকেশনের। ওরা আপনার অনেকটা কথাই বুঝতে পারে, আপনি কি কি বলছেন ওদেরকে, এবং সেই অনুযায়ী রেসপন্ড করার ট্রাই করে। এই সময়টাতে এসে বাচ্চারা তাদের 1 or 2 words আটার করা শুরু করে, যেগুলো অ্যাকচুয়ালি সেন্স মেক করে। ওরা বুঝে ওয়ার্ডগুলো বলে, একটা কি দুইটা ওয়ার্ড। আর যারা এখনো কথা শুরু করছে না তারাও কিন্তু অনেক বেশি কথা বুঝতে পারে এই সময়টাতে এসে, হয়তো মুখে বলতে পারছে না কিন্তু সবকিছু কিন্তু অ্যাবজর্ব করছে, বুঝতে পারছে, সেই অনুযায়ী রেসপন্স করছে। সো language ডেভেলপমেন্টের জন্য আমরা যেটা করতে পারি, আগের খেলনাগুলো দিয়েই বলছি আমি, যখন শেপ সর্টার অ্যাক্টিভিটি করব আমরা অবশ্যই এগুলোর নাম বলবো ওদেরকে, ট্রায়াঙ্গেল, স্কোয়ার, সার্কেল। দেন ওদেরকে যখন যে কোনো ট্রেজার বাস্কেট দেই, যেমন অ্যানিমাল ট্রেজার বাস্কেট হতে পারে, কিচেন সেট ট্রেজার বাস্কেট হতে পারে, বল ট্রেজার বাস্কেট হতে পারে, ভেজিটেবলস, ফ্রুটস। সো আমরা different types of treasure basket ওদের সামনে দিতে পারি এবং যখন ওরা ওই খেলনাগুলো দিয়ে খেলবে, অবশ্যই আমরা এতগুলো দিব না, ৯ থেকে ১২ মাস বয়সী বাচ্চাদের অল্প ধরেন ৩ থেকে ৫টা দিতে পারি এক এক সময় বাস্কেটের মধ্যে। এবং যখন যে খেলনাগুলো দিয়ে ও খেলছে তখন আমরা বলতে পারি যে this is duck, it says quack and the colour is yellow. এ ধরনের আমরা বিভিন্ন টাইপের ওদেরকে কথা বলতে পারি, ওদের নেম মেনশন করতে পারি। ওরা আস্তে আস্তে শুনতে শুনতে কিন্তু এগুলোর নাম ওদের মুখেও আস্তে আস্তে বলতে পারবে। দেন আমরা যখন পাজল দিব, পাজলের ক্ষেত্রেও যদি আমরা শেপ পাজল দিই, শেপের নাম বলবো, বা অন্য কোনো ধরনের পাজল দিলে সেগুলোর নাম বলে বলে আমরা ওদের সাথে অ্যাক্টিভিটিটা করার ট্রাই করব, তাহলে কিন্তু ওদের ওই অবজেক্টগুলোর নামগুলো শেখা হয়ে যাবে। আর এছাড়া আমরা কার্ড ইউজ করতে পারি, কার্ডের সাথে ফিগারিনস ম্যাচিং করে ওদের সাথে খেলা করতে পারি, তখন কিন্তু ওদের এই ফিগারিনসগুলোর নাম মনে রাখতে আরো ইজি হবে। আর যখন আমরা বুকস পড়বো তখন তো অবশ্যই যখন যেটা পড়ছে বেবি তখন সেটার নামটা বলবো, দরকার হলে সামনে ফ্রুটসটাও এনে দিতে পারি, খেতে খেতে বলতে পারি এটার নাম কি, what is the colour. So এরকমের যেখানেই যাব সবকিছু দেখিয়ে দেখিয়ে ওদেরকে নামগুলো বলবো, ওদের সাথে অনেক কথা বলবো। এভাবে আস্তে আস্তে ওদের language টা কিন্তু ডেভেলপ হয়ে যাবে, ওরা অনেক আগে আগে অনেক কথা বলতে পারবে। সো আজকের এই ভিডিওটির মাধ্যমেই ডেভেলপমেন্টাল মাইলস্টোনের সিরিজটি শেষ করে দিচ্ছি। ১ থেকে ৩ বছর বয়সের মধ্যে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট কিন্তু বেশিরভাগটাই হয়ে যায়, এরপর ৫ বছরের মধ্যে অলমোস্ট পুরোটাই ব্রেন ডেভেলপমেন্ট হয়ে যায়। তো আমরা এ ধরনের ডিফারেন্ট টাইপস অফ অ্যাক্টিভিটিস ওদেরকে যতটা পারি দিতে থাকবো, ওদের সাথে ইন্টারাক্ট করবো বেশি বেশি, ওদেরকে বাইরে নিয়ে যাবো বেশি বেশি, বাইরে গিয়ে সবকিছু দেখিয়ে দেখিয়ে ইন্টারাক্ট করবো। এভাবেই কিন্তু ওরা আস্তে আস্তে সব ধরবে, জানবে, শিখবে, আর সব ধরনের মাইলস্টোন কিন্তু ওদের অ্যাচিভ হয়ে যাবে। আর ফাইভ সেন্সের ক্ষেত্রেও কিন্তু আমরা বিভিন্ন অবজেক্ট দিয়ে দিয়ে ওদেরকে দেখাতে পারি, স্মেল করাতে পারি, ওদেরকে সাউন্ড শোনাতে পারি। এগুলো করলেও কিন্তু ওদের ডেভেলপমেন্ট হবে। সো আজকে এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনার বেবিকে নিয়ে আপনি অনেক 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 সুস্থ থাকুন, হ্যাপি থাকুন, অ্যাক্টিভ থাকুন। আল্লাহ হাফেজ।